এখানে জামাত যারা বেশি প্রপাগান্ডা ছড়াচ্ছে তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী দল। তারা হচ্ছে কি? এবং বর্তমান সময়ে ব্যাংক ডাকাত, ব্যাংক দখলকারী তারা। এই 5 আগস্টের পরে বিএনপি কোনো ব্যাংক দখল করেছে? জামাত ইসলাম ব্যাংক দখল করেছে। আপনারা এমন একটা রাজনৈতিক দলের আদর্শের ছায়াতলে রাজনীতি করেন যার সুঘ্রাণ সারা পৃথিবীতে ছড়িয়ে আছে, সেই সৌদি আরবের জিআরটির মাধ্যমে নাকি? ইরাক ইরান যুদ্ধের মধ্যস্থতাকারী কে ছিলেন? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওআইসির কথা বলেছেন, সার্কের কথাও আছে। সার্কের প্রতিষ্ঠাতাও কি? শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এদেশের স্বাধীনতা ঘোষককে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। ওনার দল করেন, আপনারা গর্বিত, আমরাও গর্বিত। কিন্তু ইসলামী দল যারা আজকে নোংরামি করছে, বিএনপির নামে অযথা প্রপাগান্ডা ছড়াচ্ছে, তারাই ঘটনা ঘটিয়ে ফেসবুকে ভাইরাল করে দিচ্ছে যেটা বিএনপির নেতা। আসলে কি সে জামাতের নেতা অথবা আওয়ামী লীগের নেতা? আওয়ামী লীগের নেতারা বিএনপির নেতা বানিয়ে ফেলছে। দেখছেন না দর্শন কুমিল্লা হিন্দু বাড়িতে দর্শন করছে কে? আওয়ামী লীগের নেতারা বানাইছে কি? বিএনপির নেতারা। এইভাবে তারা প্রপাগান্ডা ছড়াচ্ছে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। এখানে জামাত যারা বেশি প্রপাগান্ডা ছড়াচ্ছে তারা হচ্ছে স্বাধীনতা বিরোধী দল। তারা হচ্ছে কি? এবং বর্তমান সময়ে ব্যাংক ডাকাত, ব্যাংক দখলকারী তারা। এই 5 আগস্টের পরে বিএনপি কোনো ব্যাংক দখল করেছে? জামাত ইসলাম ব্যাংক দখল করেছে। আপনাদের যদি ইসলামী ব্যাংক যদি আওয়ামী লীগ সরকার দখল করে থাকে, তাহলে আপনারা আজকে রাষ্ট্র যারা পরিচালনা করে তাদের কাছে বলবেন যে আপনারা ইসলামী ব্যাংক বেদখল হয়েছিল, এখন আপনারা আমাদেরকে ফিরিয়ে দেন। কিন্তু আপনারা নিজেরাই দখল করেছেন, কি সত্য কিনা? বিভিন্ন স্কুল কলেজ তাদের যে প্রতিষ্ঠানগুলি বেদখল ছিল তারা নিজেরাই জোর করে দখল করেছে। তারা দখলবাজ দল। বিএনপি কিসের দখল করেছে একটা প্রমাণ দেখান যে দখল করেছে। আর একটা দল যারা নোংরামি করে, তারা তাওয়াল চুরি করতে গিয়ে সৌদি আরব হজ মোবারক পালন করতে গিয়ে তাওয়াল চুরির দায়ে 41 দিন জেল কেটেছে। আপনারা কি জানেন এটা? 41 দিন সৌদি আরব কারাগারে ছিল। সেই দল আপনারা করেন না, আপনারা ব্যাংক ডাকাতের দল করেন না, আপনারা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল করেন। যাই হোক।